সম্মানিত সুধী, আপনারা দেখতেছেন আমার হাতে একটি ঘড়ি। এই ঘড়িটির একটি টেস্ট বা পরীক্ষামূলক আমরা একটা ব্যবস্থা করতেছি। আমার হাতে দেখতেছেন একটা ম্যাগনেটিক কয়েন। এই কয়েনটির কার্যকারিতা এবং এটাকে বলা হয় ম্যাগনেটিক কয়েন, অনেকে বলে হলুমানি কয়েন। এই কয়েন আমি একটি পরীক্ষা করব সামান্য একটা ঘড়ি দিয়ে, আপনারা লক্ষ্য করুন। হ্যাঁ,
বালখান এতে এত শর্ট জায়গা, এত শর্ট জায়গা আছে ফেলাইবে।
এই ঘড়িটির বৈশিষ্ট্য, এই কয়েনটির বৈশিষ্ট্য আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখুন এই কয়েনটি দিয়ে কিভাবে ঘড়িটাকে থামিয়ে দেওয়া হলো, আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখুন। সারিয়ে দিলাম,
আস্তে সুন্দর।
আবারও ধরলাম। যাই হোক, আরও দিলাম।